আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে চোদ্দই জিলহজ বুধবার দিন অথবা রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী একদম পিওর পাওয়ারফুল জাদুকরী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির মাত্র দশ বার করে করতে পারেন। আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিবটা যদি ভালো হয়, আপনার কপাল আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আপনি মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে ঝাগিয়ে এই আমলটা আপনি অবশ্যই করবেন। আমি আমলটা করাইয়া দিচ্ছি। যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে যদি থাকেন, অনেক হতাশার মধ্যে যদি পড়ে থাকেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যদি থাকেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামগুলোর যে এত শক্তি রয়েছে, আল্লাহর কোন বান্দা বান্দি যদি খুব মনোযোগ দিয়া এ আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি গুণবাচক নামগুলো জিকির করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইতে পারে, আমার আল্লাহ দয়া করে মায়া করে ওই বান্দা বান্দির জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো মুহূর্তে ধুয়ে মুছে সাফ করে একটা নিষ্পাপ শিশু বাচ্চার মতো বানিয়ে দেয়। যদি কোনো বান্দা বান্দি অনেক অভাব অনটনে থাকে আর অভাব অনটনে কথা অন্তরের মধ্যে ঝাগিয়ে এই সিফতে নামের জিকির করতে পারে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে, ঋণের কথা অন্তরে ঝাগিয়ে এই সিফতি নামের জিকির করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা চতুর্দিক থেকে করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন মনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ঝুঁকান, খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমরা আমল করি। অনেকেই বলে হুজুর আমল করছে, আমল কবুল হচ্ছে না। আমল করতে হয় মনোযোগ দিয়ে, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে। কে আমল করাচ্ছে তা দেখার চেষ্টা করবেন না। সুতরাং আমলগুলো তো আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নাম, এই কথা আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামের জিকিরের মধ্যে অনেক শক্তি রয়েছে, হাজার হাজার হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী উল্লেখ করেছেন। এ কথা আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এ কথাই সত্য। সুতরাং আমি আমল করাচ্ছি এই জন্য হয়তো করবেন না, একা একা করেন। আজকের আমলটা আমি করাইয়া দিচ্ছি, আপনি একা একা বসে আমলগুলো করেন, কোনো সমস্যা নেই। অনেকেই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই করে না। ইসলামের স্বার্থে হাতে পায়ে ধরে বলবো, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইসলামের প্রচার প্রসার করুন। আর আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে আপনি কিন্তু জানেন না। এজন্য একজনকে সুযোগ করে দিলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমলটাও কবুল করবে, মঞ্জুর করবে, মনের আশাগুলো পূরণ করবে। এই জন্যে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আসুন আমলটা আমি করাইয়া দিচ্ছি, একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হন। সর্বপ্রথম আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেই। পাওয়ারফুল যে দুরূদ শরীফটার ব্যাপারে হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, একবার কোন আল্লাহর বান্দা বান্দী যদি পাঠ করতে পারে, সত্তর জন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো এই সমস্ত ফেরেশতারা এক হাজার দিন পর্যন্ত ওই বান্দা বান্দির জন্য দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে পাঠ করুন তিনবার। জাযাল্লাহু, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যেও কি গুনতে পারেন, কোনো সমস্যা নেই। জাযাল্লাহু আন্না বলেন, জাযাল্লাহু আন্না। খুব মনোযোগ দেয়া, যার মনোযোগ যত বেশি হবে তার আমল তত বেশি কবুল হবে, তার মনের আশা তত বেশি কবুল হবে, তার অভাব অনটন তত বেশি দূরীভূত হবে। খুব মনোযোগ দিয়ে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবায়ে নাসুহার দোয়াটা তিনবার পাঠ করে আগে জীবনের গুনাহগুলো মাপ চাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী জাদুকরী গুণবাচক যে তিনটি সিফতে নামের এক নম্বর যে নামটা জিকির করবেন দশ বার, এই নামটা আমার সাথে সাথে এরকম তসবিটা হাতে নিয়ে খুব মনের গভীর থেকে আসা আকাঙ্ক্ষাগুলো ঝাগিয়ে পাঠ করতে থাকুন। এক নম্বরে আসুন, ইয়া রহমানু বল বলতে হবে, ইয়া রহমানু, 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 ইয়া রহমান। আল্লাহু আকবার। ইয়া রহমান শব্দটা বললে আল্লাহ তাআলা এত খুশি হন, মনের মধ্যে আপনি যা জাগাবেন কারেন্টের মতো সাথে সাথে কবুল হয়ে যাবে। এরপরে দুই নম্বরে ধন সম্পদ অর্জন করার জন্য, গায়বী রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাওয়ার জন্য, অভাব দূরীভূত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক আরেকটি সিফতি নাম এরকম দশ বার পাঠ করুন। ইয়া ওয়াহাবু বলতে হবে, ইয়া ওয়াহাবু। আমলগুলো প্রতিদিনই করতে হয়, যে কোনো সিফতে নামের জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা আল্লাহ তাআলার সিফতে নামের মধ্যেই রয়েছে ইসমে আজম। সুতরাং যে উদ্দেশ্যে আপনি এই ইসমে আজমগুলো আপনি জিকির করবেন, আমল করবেন, সে উদ্দেশ্যে আপনার পূরণ হবে। এরকম পাঠ করুন, ইয়া ওয়াহাবু। ওয়াহাব মানে দাতা, যত ধরনের ধন সম্পদ, যত ধরনের গাইবি রিজিক আছে, সমস্ত রিজিক আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনি মনে মনে ধারণা করতে থাকুন, ইয়া ওয়াহাবু, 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 ইয়া ওয়াহাব। আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে যেমন একটি শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতে নামের জিকির করবেন, আপনার কপালটাই কিন্তু আজকে থেকেই পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার। ইসমে আজম বলা হয় এই সিফতি নামটির। এরকম ভাবে আপনি দশ বার পাঠ করুন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আসুন ঋণ পরিশোধ করার জন্যে একদম সিহাসিত্তার কিতাব থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত একটি দোয়া রয়েছে। এই দোয়াটা তিনবার পাঠ করুন মনের গভীর থেকে, এরকম ভাবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরামি। অর্থ হলো, ওগো আল্লাহ, আমি সমস্ত গুনাহ এবং সমস্ত ঋণগ্রস্ততা থেকে তোমার নিকট আশ্রয় চাচ্ছি। পাঠ করুন আরো দুইবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরামি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরামি। আল্লাহু আকবার। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো সেই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা আবারও তিনবার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। মোনাজাতের আগে আবার হাতে পায়ে ধরে বলছি, এখনো পর্যন্ত যারা ইসলামের স্বার্থে আরেকজন ভাই বোনকে আমলটা শিকার সুবিধার্থে যারা শেয়ার এবং লাইক কমেন্ট করেন নাই, অবশ্যই করেন। শেয়ার এবং লাইক কমেন্ট করলে অবশ্যই আরেকজন ভাইয়ের নিকট ইউটিউব ভিডিও পৌঁছায় দেয়, আপনার উসিলায় আরেকজন শিখতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। তুমি তো জানো আমরা অনেক গুনাহ করে ফেলেছি, করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে তওবা করছে, আর জীবনে কোনোদিন গুনাহের কাজ করব না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ গো। তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী কয়েকটি গুণবাচক সিফতে নামের জিকির এবং তোমার নবীজির শেখানো দুরূদ এবং কিছু দোয়ার উপর আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। তুমি তো জানো আমরা অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, জ্বালা যন্ত্রণায় আছি, টেনশনের মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, কোন অবস্থাতে ঋণ পরিশোধ করতে পারতেছি না। ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও আল্লাহ। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি, তুমি তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের মনিব, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। এই দুনিয়া মুসাফির খানা, জানো না কত মানুষ আইল গেল রইল না। এই দুনিয়া মুসাফির খানা, জানো না কত মানুষ আইল গেল রইল না। দাদার দাদা চলে গেল ওই কবরে, কোন দিন জানি আমাদের অনেক পরে। বাদশাহ জুরমে মারা দরগুজার মাগুনাগারি মে তু আমর জিগার, মাগুনাগারি মে তু আমর জিগার। সালেহাদর বন্দে আসিয়া গশতাইম আখির পরদা ফেশিবা গশতাইম। বেগুনানা গুদাশতে ফরমা সাআতে বাহুজুরে দিল না করদম তাআতে, বাহুজুরে দিল না করদম তাআতে। বরদারামত বন্দায় বগরিখতাম আবরুয়ে খুতবু আসিয়া রিখতা। আল্লাহ আমাদের যে আমরা যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। অন্ধকার কবরে নিজ হাতে বাতি জ্বালায়ও, মদিনা তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও। আল্লাহ আমাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো পূরণ করে দাও। অনেকেই বলে হুজুর আমাদের চাকরি হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও। অনেকেই বলে প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকেই বলে হুজুর তার সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, সুতরাং সন্তানদেরকে বাধ্য করে দাও। একটা একটা করে মনের আশাগুলো আপনারা আজকে বলুন, আরো বলুন, বলতে থাকুন। আজকে বলার সুবর্ণ সুযোগ। আল্লাহ যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে তোমার কাছে ব্যক্ত করিতেছে, এক কোন তুমি তাদের প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করো, আমিন।
آخر تمنا واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আবারও বলছি, ইসলামের স্বার্থে আর একজন ভাই বোনকে দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটা শেয়ার এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিকে আমল শিখতে, আমল প্রতিদিন করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।